পৃথিবীতে এই মানুষের দুইটা জাত, একটা হচ্ছে মানুষ আর একটা হচ্ছে অমানুষ। আল্লাহ জান্নাত রেখেছেন অমানুষের জন্য না মানুষের জন্য? এবার আমি প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। মা বাবার সাথে যে চিল্লাই কথা বলে মানুষ না অমানুষ? ভাইয়া শেষ ভালো যার সব ভালো তার, জোরে জোরে বলেন না, মানুষ না অমানুষ? বড়র সাথে যে বেয়াদবি করে সে মানুষ না অমানুষ? মানুষের জায়গা যে দখল করে মানুষ না অমানুষ? দেওয়াল তোলার সময় 1 ইঞ্চি যে ভিতরে ঢুকে যায়, এক সপ্তাহের জন্য টাকা নিয়ে 10 বছরও না দেওয়া, বাকি খাওয়ার সময় যাইয়া যাইয়া বাকি খায়, টাকা দেওয়ার সময় দোকানদারের দেখা নাই। আরো জোরে বলেন না, আরো জোরে বলেন না। রাস্তাঘাটে মেয়ে দেখলে ইফটিজিং করা, পরকিয়া করা, রাস্তা ভেঙে দেওয়া, পানি বন্ধ করে দেওয়া, বাঁধ বন্ধ করে দেওয়া, বিয়ের কথা চললে ফিন লাগাইয়া বিয়ে ভেঙে দেওয়া, মানুষের মনে আঘাত দেওয়া। এবার আপনারা বলেন সুদ খাওয়া, গোশ খাওয়া, এবার এগুলো আমাদের ভিতরে আছে না নাই? এবার আপনারা সবাই বলেন আমরা কি মানুষ না অমানুষ? আমিও মানুষ, আপনারটা আপনি বলেন। আমি আবার শুনি না তো ভাই, বলেন না, মন খুলে বলতে পারবেন না। আমরা কি মানুষ না অমানুষ? আমরা এগুলা আছে, আমরাও মানুষ, ঠিক আছে। এবার জান্নাত কাদের জন্য? আমরা কি? তাহলে জান্নাত যদি যেতে চাই আমাদের মানুষ হতে হবে। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, যার যেটা মন চায় উত্তর দিবেন। এই সমস্ত বদভ্যাস আমাদের ভিতর আছে না নাই? জোরে জোরে বলেন, আছে না নাই? ডাক্তারের ভিতর আছে না নাই? ইঞ্জিনিয়ারের ভিতর আছে না নাই? বক্তার ভিতর আছে না নাই? ইমামের ভিতর আছে না নাই? ব্যবসায়ীর ভিতর আছে না নাই? চাকরিজীবীর ভিতর আছে না নাই? ইঞ্জিনিয়ারের ভিতর আছে না নাই? পাইলটের ভিতর আছে না নাই? আরে জোরে বলেন, আছে না নাই? ব্যবসায়ীর ভিতর আছে না নাই? চালকের ভিতর আছে না নাই? আব্দুল কাদের জিলানীর ভিতর আছে না নাই? জোরে জোরে জোরে। সাহাবার ভিতর আছে না নাই? আহলে বাইতের ভিতর আছে না নাই? এবার পার্থক্যটা কি বুঝে গেছে, মানুষ আর অমানুষ? এবার আসেন, একটা কথা মনে রাখবেন, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার কয়েকটা রাস্তা আছে। একটা হচ্ছে নবী হওয়া, আরেকটা হচ্ছে রসুল হওয়া, আরেকটা হচ্ছে সাহাবা হওয়া, আরেকটা হচ্ছে আহলে বাইত হওয়া, আরেকটা হচ্ছে ওলি হওয়া। এবার আপনাকে যদি আল্লাহর প্রিয় বন্ধু হতে হয়, আল্লাহর প্রিয় হতে হয়, এই পাঁচটা ফরম থেকে যে কোনো একটা নিতে হবে। নবীর হওয়ার কোনো সুযোগ, রসুল হওয়ার কোনো সুযোগ, তারপরে সাহাবা, যেহেতু নবী রসুলে নেই, সাহাবা হওয়ারও কোনো সুযোগ, আহলে বাইত এটা হওয়া যায় না, এটা আল্লাহর মনোনীত। তাহলে একটা মাত্র পথ খোলা আছে, ফরম খোলা আছে, এটা হচ্ছে ওলি আল্লাহ। যে কেউ চাইলে সে ফরম নিতে পারেন। আপনি স্কুলে পড়েন, কলেজে পড়েন, চাকরি করেন, ব্যবসা করেন, কোনো ম্যাটার করে না, আপনি এই ফরমটা নিতে পারেন, ওলি হওয়ার ফরম। ওলি আল্লাহ মানে কি জানেন? আল্লাহর বন্ধু।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কত হাজার মানুষ আল্লাহর বন্ধু হয়ে গেছে, হে নিজেও জানে না। কথা বলেন না ভাই, আছে না নাই? আছে না নাই? তাহলে আল্লাহর ওলি হওয়ার সুযোগ আছে না নাই? এবার আমি আপনাদেরকে একটু মনোযোগ দিব। একজন আল্লাহর ওলির কাছে।